আসসালামু আলাইকুম, নমস্কার ভিউয়ার্স। আজকে আমার এখানে ভাঙ্গায় আমার এই দোকানে আমার বরাক কণ্ঠ টিমের ইফজাল ভাই, আমার রিয়াজ ভাই সহ আমার ভাই হামিদ ভাই তো এখানে আইসেন। তো আপনারা নিশ্চয় অবগত আছেন, সমস্ত বরাকভ্যালি থেকে লইয়া বিভিন্ন যারা বাংলা ভাষাভাষী বাংলা ল্যাঙ্গুয়েজের সাথে জড়িত সবাই জানেন যে আমরা বরাক কণ্ঠ টিম এই আদিবাসী হার্বেল হেয়ার অয়েল এটার ডিস্ট্রিবিউটার, নর্থ ইস্টের ডিস্ট্রিবিউটার বরাক কণ্ঠ টিম লইছে। তো এটা আমরা বরাকভ্যালির প্রত্যেকটা জায়গার মানুষের মানে একটা চাহিদা হইয়া দাঁড়াইছে যে আমরা এই তেলটা আমরা লাগে। তো বিভিন্ন জায়গায় খয়রুল ভাই আমরা কয়েকদিন আগে একটা ভিডিওত কইছেন যে আমরা বিভিন্ন জায়গাত আমরা আমরা মানুষ আছেন, এরার কাছে আমরা এই তেলটা ডিস্ট্রিবিউট করিয়া রাখি দিব আমরা, তো আপনারা এখান থেকে নিতে পারবা। তো আমার এই যে বৃহত্তর বাঙ্গা অঞ্চলের আপনার দত্তপুর হন, এংলা বাজার হন, আমার এই দক্ষিণাঞ্চলের যতটা গ্রাম আছে প্রত্যেক বদরপুর থেকে লইয়া আমার সরগুলা আপ টু সরগুলা বিভিন্ন জায়গার আসন মানুষ যারা বাঙ্গার লগে কানেক্টেড আসন, আমি প্রত্যেকজনের কইতাম চাই আর যে আপনারা বাঙ্গা তাইলে এই তেলটা আমার দোকানে ফাইলিবা, Chowdhury mobile repairing centre, Banga Bazar road. আমি আপনার লোকেশন ডিটেলস দিয়া দিয়া দিমু, আমার কন্ট্যাক্ট নম্বর দিয়া দিমু। আমার সঙ্গে আছেন আমার ইফজাল ভাই। তো ইফজাল ভাইয়ে এই এই ব্যাপারে কিছু কইবা।
জি আসসালামু আলাইকুম। ব্যাপার হয়েছে বিগত কয়েকদিন থাকি আমরা কন্টিনিউ খালি ফোন আর যে আপনারা বাঙ্গা এরিয়াত, আমরা বাঙ্গা এরিয়া থাকি আপনারা বাড়িগ্রাম যাইতে অনেক অসুবিধা হয়, প্রায় বাক্কা দূর হইও, আর যদিও যাওয়া পড়ে তে কম বেশি একদিন লাগি যায়, মোটামুটি কামে কাজে এসে একদিন নষ্ট হয়ে যায়। তো এতো আমরা একটা বিবেচনা করলাম সবে বইয়া, কইলাম বাঙ্গা বদরপুর আমরা একটা দিলাইছি অলরেডি আছে, আর বাঙ্গাল লাগি বাঙ্গাল লাগি আমরা সিলেক্ট করা হয়েছে সুলতান ভাইয়ের দোকান। তো আমি আপনারা অ্যাড্রেস দিতে কইমু যে বাঙ্গা বাজার রোড আছে, বাজার রোড ঢুকিয়ে আতর রাইট সাইডও আপনি দেখবা Chowdhury mobile and repairing centre. তো ওখানেও আইলে আপনারা জিনিসটা পাইবা, জিনিসটা একদম অরিজিনাল, এখানে কোনো যার ডুপ্লিকেটই হইতো না। আপনারা যাইতে সময় দেখিয়ে লইয়া যাইবা, ইয়েলো চাপনি থাকবো আর লেখা থাকবো Adivasi herbal hair oil and Hikki Pikki community, লেখাটাই দেখিয়ে নিবা। আর যেহেতু সুলতান ভাই আসুন একজন বিশিষ্ট মানুষ, তাই আমরা লগে ইলা করতা নাই, আপনাদেরও কিচ্ছু করতা নাই, অরিজিনাল তেল পাইবা, জেনুইন তেল পাইবা, আপনারা আইবা তানোর দোকানে।
আচ্ছা, আরেকটা ব্যাপার, হামিদ ভাই আছেন, তো হামিদ ভাই এই তেলটা কিভাবে ব্যবহার করতা এটার বিবরণ তুলিয়া ধরবা। আমি হামিদ ভাইটা কইয়ার এই আপনি একটু আগে আইছেন।
যারা চুল নাই আরি চুলটা ফয়লা খামাই লিবা, খামাইয়া পরে একটা লেবু বা পিঁয়াজ একটা দিয়া গোসাই লিবা, পরে গোসল করিয়া পালা করে দই লিবা, দইয়া তেলটা ইউজ করবা সপ্তাহে ডেইলি দুইবার এক সপ্তাহ পর্যন্ত, আর পরে ডেইলি একবার ইউজ করলেও হইব। আর মেলুকর লাগে হইল গিয়া দুইটা বোতল ইউজ করবা, চুলোর গুড়ি পর্যন্ত যাইতো।
মেয়ে লোকের তো আর চুল চুল তো আর কামাইতে লাগতো না, কামাইনি
লাগে লাগে খামানি লাগতো না,
মেয়েরার মানে মেয়েরার ক্ষেত্রে হয় কিতা মানে তাই দিন দুয়ার চুল কাটিতে পারতো না, তো যে কোনো একটা মানে বাটিতো বলা যে কোনো একটা কিছু যতক্ষণ তেল লাগে টান টানোর একটা বউলো লই লইলা, লইয়া ওরকম চুল তোলা মারলা, মারিয়া একদম ওই যে চুল আছে না, চুলোর গুড়িত মোটামুটি চামড়াত গিয়ে আমার তেলটা এনি হাউ চামড়াত গিয়া পৌঁছিত।
চুলের গুড়ি
যদি দিন চুলোর আগে অনো দিন তিনও দিলে ফায়দা হইতো না, অন হইতো। আর বেটা মানুষ কেউর ও যেন আপনার যেন অনো নাই চুল একদম পিছলে হয়ে গেছে, এটা চুল ফুটিত না।
এটা তো হইতো না।
এ যদি ওজন খোলা রুম যেটা আছে চুল একদম পুরা ক্লিন শেপ করে লইবা, করিয়া লেবু বা পেঁয়াজ দি গোসাইয়া একদিন লেবু বা পেঁয়াজ দি গোসাইবা, গোসাইয়া তেল কন্টিনিউ ইউজ করিয়া যাইবা, ইনশাল্লাহ সাকসেস হইব। আর তেলটা লাগানি মিস করবা না।
তো
যদি আপনি লাগাইছেন, লাগাইয়া যদি দেখেন যে আমার দশ দিন হয়ে গেছে, পনেরো দিন হয়ে গেছে, তেল কি কোনো কাম করে না, কোনো ইমপ্রুভ হন না, মোটামুটি আর আয়না বা গ্লাসে দি না চাই আর খালি তেলে দি চাইও আর আল্লাহর নাম লইয়া খালি মোটামুটি গোসানি থাকিও, ইনশাল্লাহ সাকসেস হইব।
মোটামুটি তিন মাস লাগাইলে বেটা মানুষ।
হয়
অন্য কোনো শ্যাম্পু বা তেল ইউজ করতে না, শ্যাম্পু বা তেল ইউজ করতে না,
আর তেল লাগানোর সময় অন্য কোনো ধরনের শ্যাম্পু বা তেল ব্যবহার করতে না।
সাবানও না। পেঁয়াজ
না
আমি
লাগাই লাগাইয়াও দইতাম না তো, লাগাইয়া কত সময় জমি।
দম লইতা
হুম পেঁয়াজ লাগে অত সময় তো আমি আবার একবার
পেঁয়াজ তো একবার ব্যবহার করবা, জাস্ট একবার। প্রথম যে সময় মানে তেলটা ব্যবহার করা স্টার্ট দিবা তখন পেঁয়াজ কিবা তো লেবু
হুম লেবু
লেবু
এটা দিয়া মানে সম্পূর্ণ মাথাটা একবার বালা করে লেবুর রসটা লাগাই দিলা, লাগাইয়া এক ঘন্টা বা দুই ঘন্টা পরে,
হুম ওয়াশ করিয়া না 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 অত সময় লাগতো না।
অত সময় নাই, শুকানির মতো উপরে দইয়া তেল লাগাই
আধা ঘন্টা, আচ্ছা শুকানির পরেও গিয়া আপনার মাথাটা ক্লিন করিয়া আর পরবর্তীতে আপনারা কন্টিনিউ করিয়া দিতা।
আর তেলটা যতদিন ইউজ করবা ততদিন মানে মাথা যদিও স্মেল হয়ে যায় আপনি বুঝেন, তে মানে গোসলের সাবান যে কোনো জাত গোসল যেটা করবেন তার সাবান দিয়ে হালকা হলো এত লইবা, লইয়া হলো মাথাত গোসাইয়া কত সময় আবার জলদি গোসাই মানে দইয়া পালাই দিবা।
আচ্ছা, আর আর একটা ব্যাপার, তো এটা আপনারা আমার কাছে সমঝাইয়া গেছেন, তো এটার রেট কত, মানুষে কত দিয়ে আমার কাছ থেকে নিত?
এটার এমআরপি হইল পনেরোশো টাকা, তো সবাই ফিফটিন পাঁচশো গ্রাম
জি, ফিফটিন এম এল মানে পাঁচশো গ্রাম,
পনেরোশো টাকা
পাঁচশো এম এল
পাঁচশো গ্রাম হইল গিয়া আপনার পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
এটার কোনো ডিসকাউন্ট আসেনি, কোনো কিছু আসেনি?
না, কোনো কোনো ডিসকাউন্ট নাই।
ডিসকাউন্ট নাই,
তো ভিউয়ার্স যারা আপনারা আমার মানে ভিউয়ার্স আছেন আপনারা দেখরা, তো এটাত কোনো ডিসকাউন্ট পাইতা না আপনারা। হয়তো কেউ আইয়া কইতে পারেন ভাই ডিসকাউন্ট দাও, অ্যাকচুয়ালি আমি এখান থেকে কোনো ডিসকাউন্ট টাইম দিরা না, এর লাগে আমি আপনাদের দিতে পারতাম না। পরবর্তীতে যদি এটার কোনো ডিসকাউন্ট থাকে, যদি তাই তাই ঘোষণা করুন তে আমি আপনাদের ডিসকাউন্ট দিয়া দিব। এর লাগে এটা যেটা রেট আছে ওটাও রেটে নিতে লাগবো আপনার। তো আর বিশেষ কিছু কইেন না, ভিডিওটা ভালো লাগলে আপনারা সবাই
ডিসকাউন্ট তো ডিসকাউন্ট অলরেডি দেওয়া হয়ে গেছে, কি লাগে তাই বাড়িগ্রাম যাইতা গিয়া ভাড়া দিয়ে আনতা,
হ্যাঁ,
কষ্ট করি আনতা।
আপ ডাউন ভাড়া, মুখ খরচ, পকেট খরচ সব বাঁচি গেছে, ওগুলো ডিসকাউন্ট।
তো এটাও মানে সুন্দর একটা কথা। তো আপনারা লোকাল যারা আছেন সবাই এখান থেকে নিতে পারবা। আমার কন্ট্যাক্ট নাম্বার থাকবো, আপনারা যোগাযোগ করবেন। ধন্যবাদ।
ঠিক আছে।